আমি যতটা জানি যে ওনার শরীর খারাপ করেছিল, প্রথমে গভর্নমেন্ট হসপিটালে বিদ্যাসাগর ওখানে নিয়ে গেছিল, তারপর ওখান থেকে এখানে নিয়ে আসে। এখানে নিয়ে আসার পর বলেছিল কিছু ব্লকেজ বা জানি না ব্লকেজের ব্যাপারটা জানি না, বাট নাইনটি পার্সেন্ট ওপর ব্লকেজ, সেক্ষেত্রে স্টেন্ট বসানোটা প্রয়োজনীয়, কিন্তু এরা বসায়নি, আমি জানি না কেন। তো যেদিন হয়েছে তার পরের দিন, মানে একদিনও রাত, মানে একদিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে কোনো মানে আপনার স্টেন্ট তো বসাইও নি। স্বাস্থ্যসাথীর আন্ডারে অ্যাডমিটেড ছিল। তো বিষয়টা যদি প্রয়োজন হতো স্টেন্ট বসানো, ওরা বলতো টাকা দরকার, সেটা তো পেশেন্ট পার্টিকে প্রথমত জানানো উচিত। দ্বিতীয়ত যখন নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে কোনো রকম ইনফরমেশন পায়নি বাড়ির লোক, তো জোর করে জানার পর পেয়েছে। তারপরে লাস্টে বাড়ি নিয়ে গেল, আবার শরীর খারাপ করলো, আনলো, ব্যাস মানুষটা এক্সপায়ার করে গেল।
আপনারা কি চাইছেন এখন?
এবার ওনার ওয়াইফ কি চাইছেন, মানে ডক্টরের নামে উনি বলছেন, ওনার উনি জানতে চায় কেন এই নেগলিজেন্সিটা হলো। ব্যাস এটা একটা মানুষ এইভাবে এলো মারা গেল, এটা তো কোনো কথা না।
ডিসচার্জ করলো কেন, এটাই হচ্ছে প্রশ্ন।
ডিসচার্জটা করলো কি কারণে, মানে ডিসচার্জ হলো কেন?
ডিসচার্জ করলো কেন যখন জানে এই কন্ডিশন এরকম?
ওনার একটা মেয়ে ছিলেন, মেয়ে ছিল ওনাদের হাজবেন্ড ওয়াইফের একজন মেয়ে, সে বহু বছর আগে মারা গেছে, ওনার আর কেউ নেই।
কালকে দেড়টার সময় হয়েছে।